জবানের মধ্যে, সেটা ভাষা খারাপ দেয় না, তবে এখনো সুদের টাকা জবানে খায়, ঘুষের টাকা জিব্বায় ভালো লাগে, এখনো জিব্বায় সিগারেট পছন্দ করে, তাহলে বুঝবেন যে কিছু অংশে প্রতিষ্ঠিত হয়েছে, বাকি অংশ এখনো বাকি আছে। চেষ্টা চালান, এখনো আংশিক প্রতিষ্ঠিত, পূর্ণ হয় নাই। 3 নম্বর, হাত এখনো খারাপ জায়গায় যায়। নামাজ পড়তে পড়তে যখন বুঝবেন যে না, হাতে আর ঘুষের টাকা ধরতে চায় না, বড় অফিসার, এত বড় দাড়ি, কপালে দাগ হয়ে গেছে নামাজ পড়তে পড়তে, কিন্তু ফাইলই সই করে না, ফাইলই সই করে না। ফাইলই সই করার সময় উনি বাথরুমের ওই পাশে দুইজন ফেরেশতা দাঁড়ায় রাখছে, তাদের সাথে মুসাফা করিয়া আসা লাগে, ডাইরেক্ট নেয় না, ইনডাইরেক্ট নেয়। বোঝা গেল ওখানে এখনো ওনার নামাজ হাতের মধ্যে প্রতিষ্ঠিত হয় নাই, জবানে প্রতিষ্ঠিত হয় নাই, একামিস সালাহ, নামাজ কায়েম হয় নাই। হাতও ভালো হয়ে গেছে, খারাপ টাকা ধরে না, অন্যায় জায়গা হাত দেয় না, কিন্তু পা খালি খারাপ জায়গা যায়, হেঁটে হেঁটে খারাপ জায়গা পার ভিতরে প্রতিষ্ঠিত হয় নাই। এভাবে সব অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন কন্ট্রোল হয়ে যাবে নামাজের কারণে, তখন বুঝবেন যে নামাজটা বাস্তবায়ন হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেকটা ইবাদতের একটা ফলাফলের নাম হলো ইবাদতটা প্রতিষ্ঠিত হওয়া। 2019 সালে হজে গিয়েছিলাম, তখন গিয়েছিলাম সরকারি প্যাকেজে। বাংলাদেশ সরকার বাংলাদেশের বাছাইকৃত 58 জন আলেমকে হজে নিয়েছিলেন সরকারি অনুদানে, সরকারি খরচে ভিআইপি হিসেবে নিয়েছিলেন। তার ভিতরে এক অংশ ভাগ পেয়েছিলাম। তা আরাফাতের ময়দানে যখন ছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি, সেডারের বছর তো আপনাদের মনে আছে, সেডার 7 সালের সেডার, ওই রাত্রে যে পরিমাণ বিদ্যুৎ চমকানোর শব্দ শুনছেন মনে হয় জীবনেও শোনেন নাই। আর আরাফাতের মাঠে তার চাইতে 10 গুণ বেশি শুনছি। আর শব্দ কি, অত বড় বিকট শব্দ শুনি নেই। বৃষ্টিও সেরকম, মরুভূমির বালু ভিজে আরাফাতের মাঠে হাঁটু পানি। কাবার মাতাফ যেখানে গিয়ে তওয়াফ করবেন, ওই মাতাফের ভিতরে মাজা পানি হয়ে গেছে। সেদিন মাতাফে নামাজ পড়তে পারে নাই। তো আরাফাতের ময়দানে যখন তাঁবুর ভিতরে আটকে গেলাম, ঘোরাফেরা করতে পারছি না, ফাঁকা জায়গায় যে দোয়া করতে পারছি না, মন্ত্রীরা আছে, সচিবরা আছে, স্পিকার আছে দুইজন, বিমানমন্ত্রী আছে, জনপ্রতিনিধি মন্ত্রী আছে, জনপ্রশাসন মন্ত্রী, তারপরে ধর্ম প্রতিমন্ত্রী আছে, ডিসিএসপিরা অনেকে আছে, আমাদের 58 জন হুজুরও আছে, একই তাঁবুর ভিতরে বৃষ্টিতে আটকে গেছি। ধর্ম প্রতিমন্ত্রী মহোদয় বড় হুঁশিয়ার মানুষ ছিলেন যে এখন বৃষ্টিতে আটকে গেছি, যদি এই টাইমটা কিছু না করি তাহলে প্রত্যেকে যার যার গল্পের ভিতরে লেগে যাবে। তো ইবাদত করতে এসে আরাফাতের ময়দানটা হলো এমন জায়গা, হাদিসে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে আসে।
আল্লাহ বলেন, আনা আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের চাইতে নিকটে। তো হাদিসে আসছে আল্লাহ বান্দার নিকটে আসে যত জায়গায় যত সময়, তন্মধ্যে আরাফাতের মাঠে আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে বেশি নিকটে আসে। তো এদিকে আল্লাহ তাআলা আমার সবচেয়ে বেশি নিকটে, আল্লাহরে পাশে বসাই আমি দুনিয়াবি গল্প করব, এই যাতে সময় নষ্ট না করি, এই জন্যে মন্ত্রী মহোদয় এই ব্যাটিং বুটিং দিয়ে একটা চেয়ার বানাইয়া হ্যান্ড মাইক ছিল এই যে হাজি পরিচালনার জন্য, এই একটা ধরাই যে আমাদের ওলামা ইকরাম তো সবই, হাবিবুর রহমান যুক্তিবাদী আছে, পটিয়ার হুজুর আছে, হাটহাজারী হুজুর আছে, আমাদের বর্তমান বাইতুল মোকাররমের খতিব সাহেব আছে, আমরা সবই আছি, খুলনা দারুল উলুমের মোহতামিম সাহেব আছেন। তো বললেন আমাকে 4-5 জনের বাছাই করছে বক্তা দেখে দেখে বয়ান করার জন্য, সবাই বয়ান করছে, লাস্টে আমার একটু সময় দিছে। তো বড়দের মধ্যে কি বলবো, আমি বললাম আমাদের এখান থেকে বাড়ি নিয়ে যেতে হবে একটা হজ্জা মাবরুর, কবুল হজ। কি বলেন সবাই? আমরা এখানে যারা আছি যাইতেছি 7-8 লাখ টাকা খরচ করিয়া বিভিন্ন প্যাকেজে আসেন, তো আমরা এই টাকা পয়সা খরচ করে হজে যাইতেছি, শুধু সে জায়গাটা শিক্ষা সফরের জন্য যাচ্ছি না, শিক্ষা সফর না। যদি শিক্ষা সফর মাকসাদ হয় বহির্বিশ্ব দেখে, তাহলে সৌদি আরবের চাইতে সুসজ্জিত দেশ পৃথিবীতে অনেক আছে, সেদিক যাই আপনি ঘুরে আসতে পারেন। তো এখানে যাইতেছি আমি আল্লাহ আল্লাহ রসুলের দেশে, নবিয়া পাক হাঁটছেন যে জমিন দিয়ে, জিবরিল চলাফেরা করছেন সেই জমিন দিয়ে আমিও হাঁটবো। যেখানে নবী রসুলদের বিচরণ আমিও সেখান দিয়ে হাঁটতেছি। 1.25 লক্ষ সাহাবা জলিলুল কদর তারা হাঁটছে, সেখান দিয়ে আমিও হাঁটবো। বড় মোবারক সফর আমার কাজে, এখান থেকে আমি একটা কবুল হজ নিয়ে যাব। কি বলেন মন্ত্রী মহোদয়? আমি সকল কাছে জিজ্ঞেস করছি, সকলে বলেন জি হুজুর কবুল হজ নিয়ে যাব। তো হজটা কবুল হলো কি না এর একটা আলামত আমি বুঝাই দেই। প্রত্যেকটা এবাদত কবুল হওয়ার জন্য একটা আলামত লাগে, একটা আলামত লাগে। আমি তওবা করছি গুনার থেকে, এই তওবাটা কবুল হয়েছে এর আলামত। যে গুনার থেকে তওবা করছি মরণকাল পর্যন্ত যদি ওই গুনাহ আর না করি তাহলে বুঝবেন যে আপনার ওই তওবা কবুল হয়েছে। তওবা করছেন আস্তাগফিরুল্লাহ, পরের দিন আবার সেই আকাম করেন, বিড়ি খানার টানে টানে আস্তাগফিরুল্লাহ, প্রত্যেক টানে টানে আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর কোনো ভ্যালু নাই। ঘুষ খান, ঘুষেটাকে এক এক দিন না এক দিক দিয়ে মুখে আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর বাস্তবের ভ্যালু নাই। তা আমার এই তওবা কবুল হয়েছে প্রমাণ হলো মরার আগে যদি ওই গুনাহ আর না করি। আমার নামাজ জোহরের নামাজ কবুল হয়েছে তার প্রমাণ কি? আমি যদি আসরের নামাজটা নিয়মতান্ত্রিকভাবে পড়তে পারি তাহলে প্রমাণ হবে যে আমার জোহর কবুল হয়েছে। কতক্ষণ? যেমন একটা উদাহরণ, ছোট্ট উদাহরণ আমি ওখানে বলেছি, ছোট্ট উদাহরণ। আপনার বাড়ি রাজমিস্ত্রি নিছেন, রাজমিস্ত্রি, এই রাজমিস্ত্রিকে কাজে লাগাইছেন দুইটা মিস্ত্রি, দুইটা ওয়াল গাঁথতে জন্য দুইটা মিস্ত্রি, দুইটা হেল্পার লাগাই দিয়েছেন। এক মিস্ত্রি একদিনে সকালের থেকে 4টে পর্যন্ত 800 ইট গাঁথছে। ফ্ল্যাশ সাইডটা এমন সুন্দর যে প্লাস্টার না করলেও চলে, গাঁথনির সমস্ত মাল সুন্দর। এক মিস্ত্রির এই কাজ। আর এক মিস্ত্রি সকাল থেকে হেল্পার নিয়ে সন্ধ্যা পর্যন্ত 200 ইট গাঁথছে, আবার সাপের মতো এরকম বেঁকা।
প্লাস্টার দুই বাইশটা করলেও ইট কাটিয়ে ছাড়া প্লাস্টার সমান হবে না। এই দুই মিস্ত্রির কার সাথে কি আচরণ করবেন আপনি? যে 800 ইট গাচ্ছে আর তিরির মতো সোজা, ওরে কি বলবেন? বাবা তুই আগামীকালও আসবি, আর যাওয়ার সময় 20 টাকা বেশি দিয়েছেন, ফকিরহাট মোড়েতে একটু চা খেয়ে যাস, ঠিক না? আর যে 200 গাচ্ছে তারে কি বলবেন? যে বেকা গাচ্ছিস তোর বাপ রে নিয়ে এসে আগামীকালে ইট খুলিয়ে তোর বাড়িতে সিমেন্টটা নিয়ে সোজা দিয়ে যাবি, আর তোরে যেন আমি এক বছর ভিতর ফকিরহাটে এই এলাকায় না দেখি, তুই যদি এই এলাকায় ইট নষ্ট করতে না আসিস। কতক্ষণ ফজরের নামাজ যার সুন্দর হয়েছে, আল্লাহ ওই সময় বলে দেয় তোমার নামাজটা বড় ভালো লাগছে বান্দা, অবশ্যই তুমি জোহরে আসবা, অবশ্যই তুমি জোহরে আসবা, তোমার নামাজ, তোমার দাঁড়ানো, তোমার রুকু সেজদা আমার বড় ভালো লাগছে, তুমি অবশ্যই আসবা। তো জোহরে এসে যদি নিয়মতান্ত্রিক পড়তে পারেন, এটা বুঝবেন যে আপনার ফজর কবুল হয়েছে, বিদে আল্লাহ দাওয়াত দিয়ে দিছিল, আর সেই দাওয়াতে আপনি আসতে পারছেন, এটা আপনার ফজর কবুল হওয়ার আলামত। আবার জোহর পড়ার পরে আল্লাহ কয় তোর দাঁড়ানোটা বড় চমৎকার, তোর একাগ্রতা বড় ভালো লাগছে, তোর এই ফ্ল্যাশ সাইডটা বড় সুন্দর, তোর প্লাস্টারটা বড় সুন্দর, তোর গাঁথনিটা বড় সুন্দর, তুই আসরও আসিস। আবার আসরে এসে জামাতের সাথে সেভাবে পড়ছেন, প্রমাণ হবে যে আপনার জোহর কবুল হয়েছে, বিদে আল্লাহ দাওয়াত দিয়ে দিয়েছে, তাই আপনি আসরে আসছেন। এমন করে পাঁচ ওয়াক্ত। গত রমজানের রোজা কবুল হয়েছে, আল্লাহ বলে দিয়েছে দেখো বহুজন রোজা রাখে কিন্তু দিনের বেলায় অনেক টালটু বাল্টু করছে, তোমার রোজাটা আমার 100-100 পছন্দ হয়েছে, আগামী রমজানও তোমার দাওয়াত, তুমি রোজাও রাখবা ইফতারও খাওয়া। আগামী রমজান যদি রোজা নিয়মতান্ত্রিক রাখতে পারেন, প্রমাণ হবে যে গত রমজানের রোজা আল্লাহ পছন্দ করেছে, আপনাকে কবুল করেছে। আপনারা আমরা হজ করতে আসছি, আমার এই হজ কবুল হয়েছে, এর একটা আলামত আমি বলে দেই, হাজিদেরকে বললাম, বলবো? সবাই বলেন জি হুজুর বলেন। তা আমি বললাম যে হজে আসার আগে কম বেশ আকাম কুকাম সবাই কিছু না কিছু করছি, সবাই যারা যে ডিপার্টমেন্টে আছেন, সচিবরা সচিবই কায়দায় করছেন, মন্ত্রীরা মন্ত্রী কায়দায় করছেন, আমরা হুজুররা হুজুরি কায়দায় করছি, আকাম কিছু না কিছু বাড়ি থাকতে কিছু করছি। এ জায়গায় এসে পাথর দিয়ে শয়তান রে মারি থুয়ে গেলাম, এই আরাফাতের শয়তান মারতে যাব, মারি টেরি সাফ করে দিয়ে গেলাম। বাড়ি যাওয়ার পরে যদি হজে আসার আগে যে আকামগুলো করতাম, হজেতে যাওয়ার পরে যদি সেই আকামগুলো না করি, তাহলে বুঝবেন যে হজ কবুল হয়েছে। হজে আসার আগে যে যে জায়গা আল দিতেন, আল আল, হজেতে যাওয়ার পরও সেই জায়গা আল দেবেন, আপনার নাম হবে আল হাজ, নাম হবে আল হাজ। আপনি হাজি হতে পারেন নাই, আপনি হাজি হতে পারেন নাই, আপনার হজ কবুল হয় নাই। আমরা যাব পয়সা কড়ি খরচ করে, বিনোদনের জন্য নয়, বিলাসিতার জন্য নয়। আমার তকদিরে হোটেল যেখানে আছে সেখানে বহুতজন আছে, মকবুল তো সাজ হয়, কাবেল তো বহুত হয়, যোগ্য মানুষের অভাব নাই, কিন্তু যোগ্যতা গ্রহণযোগ্যতা রাখে কয়জনে?
যোগ্য মানুষের অভাব নাই। আপনাদের ফকিরহাট বাগেরহাট আপনাদেরকে কিনতে পারে এমন পয়সাওয়ালা মানুষও থাকতে পারে কিনা? জীবন ভরে ইনকাম করে, অথচ বিদেশ সফর করে, ইন্ডিয়া যাবে, মাদ্রাজ যাবে, বোম্বে যাবে, সিঙ্গাপুর যাবে, মালয়েশিয়া যাবে, থাইল্যান্ড যাবে, এদিকে আরো বড় বড় দেশে যাবে, বিদেশ ভ্রমণ করে পৃথিবীর এপাশতে ঢুকে ওপাশতে বেরোয় চলে আসবে। তার এই লম্বা সফরের ভিতরে মক্কা মদিনা খাতায় লেখা নাই, আল্লাহ তার কপালে লেখে নাই। সে গোড়াতে নিজে ভুল করে আসছে, নিজে ভুল করে আসছে। কাবাঘর নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাম পুনর্সংস্করণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, কিয়ামত পর্যন্ত 5 ওয়াক্ত নামাজে আজান হবে, নামাজও ফরজ, হজও ফরজ। বলি নামাজও ফরজ, হজও ফরজ। তো 5 ওয়াক্ত ফরজ নামাজের আজান হবে, কিন্তু হজ ফরজের জন্য আর আজান হবে না। হজের আজানটা তুমি দিয়ে যাও। হজের আজান ইব্রাহিম তুমি দিয়ে যাও। ওয়াজদিন ফিন্নাস, কোরআন শরীফের আয়াত, ওয়াজদিন আজান দাও, ফিন্নাস মানুষের মধ্যে, বিল হজ হজের আজান দাও। আল্লাহ আমারে হজের আজান কি দেবো, আর যাবে কদ্দূর, এর পৌঁছাবে কদ্দূর? মাইক নাই, লাউড স্পিকার নাই, ইথার নাই, মোবাইল নাই, ইন্টারনেট নাই। আমি এই কাবার এই ফাঁকা জায়গা, নিচে জায়গা দাঁড়াইয়া যাইয়ে দেখবেন কাবা ঘরটার মূল বডি কিন্তু অনেক নিচু জায়গায়, বিশাল একটা পুকুর তার মাঝখানে, আরো সেটাকে উঁচু করে করে বেশ খানিক উঁচু করছে, তারপরও সমতলের থেকে নামা লাগে 2-3 ধাপ। তো আমি এই নিচে জায়গাতে আজান দেবো, যাবে কদ্দূর? আল্লাহ কায় আওয়াজ দিবা তুমি, পৌঁছে দেব আমি। কোন সুবহানাল্লাহ। আজান দিবা তুমি, পৌঁছে দেব আমি। কত দূর যাবে? ওই সময় সারা পৃথিবীতে যত মানুষ ছিল সমস্ত মানুষের কানে ইব্রাহিম আলাইহিস সালামের আজান আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। শুধু তাই না, তখন আমরা দুনিয়ায় ছিলাম না, আমরা ছিলাম রুহের গোডাউনে। তাই তো নাকি বলেন? আমরা ছিলাম রুহের গোডাউনে, আমাদের কানেও ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ পৌঁছে গিয়েছিল। তফসিরের ভিতরে লেখে, সম্ভবত শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ একটা মাকুলা, আমার একটু হালকা সন্দেহ আছে, এরকম বড় বুজুর্গর কেউ হবেন, উনি বলেন যে ওই রুহের জগতে আমরা ছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের এই আজান আমরা সমস্ত রুহওয়ালারা শুনেছিলাম, এবং এই হজের আজান শুইনা আমরা ওখানে লব্বাইকও বলেছিলাম। লব্বাইকও, আজানের জবাব আরবিতে বলে লব্বাইক, লব্বাইকও বলেছিলাম। এবং উনি বলেন, আমি লব্বাইক বলার সময় আমার ডাইনে বামে কে ছিল তা আমার মনে আছে, আমার এপাশে ওপাশে কারা ছিল আমার তাও মনে পড়ে, তারাও লব্বাইক বলেছিল তা আমার মনে পড়ে, কিন্তু আমাদের তো তা মনে নাই। এবার বলে বুজুর্গানে দিন বলেন যে ওই দিন ইব্রাহিম আলাইহিস সালামের হজের আজান যাদের কানে রুহের জগতে পৌঁছেছিল, তারা যারা সকলে লব্বাইক বলে নাই, তারা যারা এই আওয়াজ শুনে লব্বাইক বলে জবাব দিয়েছিল, দুনিয়ায় আসার পরে ধনী হোক গরিব হোক, ফকির হোক বাদশা হোক, নামাজি হোক বেনামাজি হোক, যদি ওখানে লব্বাইক বলে থাকে, দুনিয়ায় আসার পরে কোনো না কোনো প্রসেসে আল্লাহ তাআলা তাকে একবার হলে হজ উমরা করার তৌফিক দান করবে। আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। তাহলে আমরা এবার যারা এখনো এখানে যারা আছেন সবাই যে যাইতে পারবেন এখনো কিন্তু শিওর না, রাস্তায় মরণ হয়ে যেতে পারে কি পারে না। আমাকে আমির আলী সাহেব গত বছর না তার আগের বছর এক ফ্লাইট নিয়ে গেছে, ফ্লাইটে বিমানের ভিতরে যান্ত্রিক সমস্যা হয়ে গেছে, এখন বিমান ল্যান্ড করতে পারতেছে না, বিভিন্ন এয়ারপোর্টে তাক লাগাইছে, তারা অনুমতি দেয় না, মহা বিপদ, কান্নাকাটি লেগে গেছে। যদি ল্যান্ড করতে নাই পারতো তাহলে 500 যাত্রী সহ সব শেষ হয়ে যেত, যাওয়া হতো না। আমার এক দাদা ছিলেন হাই স্কুলের মাস্টার, মৌলভী স্যার ছিলেন, রিটায়ার্ডের পরে পাগল হয়ে গেছে। আমরাই সবাই জানি একেবারে রাস্তার পাগল। উনি যার সাথে দেখা হয়, আমাকে দাদা হয়, দেখা হলে বলে এই দোয়া করিস আমি হজে যাব। হাই স্কুলের রিটায়ার্ড, সামান্য কয়টা পয়সা দিছে, তাতে হজের পয়সা হয় না, পারিবারিক অবস্থা এরকম সচ্ছল না, অথচ হজে যাবে পাগল হয়ে গেছে। রাস্তার পাগল, নামাজ পড়ে, নামাজের রক্তলি পড়ে, শুয়ে থাকে রাস্তায় যেখানে সেখানে, খাওয়া দাওয়া ঠিক নেই, বাড়িতে বেরই করে দিয়েছে, কয়দিন জেল শিকল দিয়ে বেঁধেও রাখছে। হজের মাসখানিক আগের থেকে ওই লোকটারে আর কেউ কোথাও দেখে না, কেউ বাংলাদেশের কোথাও দেখে না, আমাদের এলাকায়ও নাই। ইতিমধ্যে মক্কা থেকে একটা ছেলে তার বাড়ি ফোন দিছে যে কাকা আমার বাসায় আসছে কিভাবে। ইনি বাংলাদেশে যখন পড়তেন, ছাত্র ছিলেন, তখন যে বাড়ি লজিং থাকতো ওই লজিংওয়ালার ছেলে মক্কা শহরে চাকরি করে, উনি তার বাসায় যাইয়ে উঠছে। কাকা কিভাবে প্রত্যেকে? হজে আসছি, পাসপোর্ট? পাসপোর্টের দরকার কি, হজে আসছি। কোন ট্রাভেলসে? তা জানি না, হজে আসছি। কোন বিমানে? তাও জানি না, হজে আসছি। কিভাবে গেল? এন পাগল মানুষ, কইতেও পারে না কোন ভাবে গেল, বেরেনে মোটে ধরেই না। সে ছবি করে রেখা সেই ছবি বাড়ি পাঠাইছে, এই যে কাকা, সব ওকে, চলেই গেছে, কিচ্ছু নাই। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমি আপনিও যাইতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করতেছি। যদি যাইতে নাও পারেন, আপনার এই যত সর্বোচ্চ চেষ্টার বদৌলতে ইনশাআল্লাহ আপনি কবুল হজের নেকি পেয়ে যাবেন, আপনি কবুল হজের নেকি পেয়ে যাবেন। এবার হজে যাওয়া শুরু থেকে নিয়ে দিলটাকে ফ্রেশ করবেন। আমি বিলাসিতার জন্য যাচ্ছি না, উত্তম হোটেলে থাকার জন্য যাচ্ছি না, দামি খানা খাইতে যাচ্ছি না, আমি বিশাল একটা ইনকামের জন্য যাচ্ছি। সেটা হলো আমার জিন্দেগিতে বহুত নামাজ কাজা আছে, ওখানে যাইয়া এক ওয়াক্ত নামাজ যদি জামাতে পড়তে পারি তাহলে আমি 1,00,027 ওয়াক্ত নামাজের সওয়াব অতিরিক্ত পাবো।
প্রত্যেক এক ওয়াক্তের বিনিময় হেরেমে যদি নামাজ পড়ি 1 লক্ষ আরো 27 ওয়াক্ত, হেরেমের কারণে 1 লক্ষ, জামাতের কারণে 27 গুণ, এই 1,00,027 ওয়াক্তের নামাজ আমি এক এক নামাজে পাবো। আমার এই জীবনের যত গ্যাপ গর্ত আছে এর ক্ষতিপূরণ হবে ইনশাল্লাহ এর ওসিলায়। আমি যে কোনো মর্মেই হোক না কেন আমি কোনোভাবে জামাত ফেল করব না, পায়ে হেঁটে কষ্ট করে হলেও। স্বাস্থ্য শরীর কার কেমন আছে জানি না, ওর ভিতরে এসিতে বেশিক্ষণ থাকলে অনেক সময় পেশাবের চাপ দেয়, একটু পানি কম খাবেন, পানি কম খাবেন, খানা দানা একটু কম খাবেন, বাথরুমের জরুরত অ্যাভেলেবেল ব্যবস্থা আছে, কিন্তু তারপর হাঁটা লাগে। দেখা যায় যে এই যে বাথরুম, ওটুকু হাঁটতে আপনার 20 মিনিট লেগে যায়। ও জায়গার রাস্তা দেখতে কম, আবার হাঁটতে গেলে সময় লেগে যায় মেলা। কাজেই আমার জিন্দেগির সফলতার চরম একটা ইসলামের 5টা ভিত্তির পঞ্চম নম্বর ভিত্তি হজ আল্লাহ তাআলা আমাকে নসিব করতে যাচ্ছেন। আমি বিলাসিতার জন্য যাইতেছি না, ভোগের জন্য যাইতেছি না, জীবনের শ্রেষ্ঠ পরিশ্রম আমি করে আসবো। 40-42 দান নসিব রাখে ইনশাআল্লাহ আমি জামাতে নামাজ পড়বো। ওখানে একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলা সোয়াব, একবার দুরূদ শরীফ পড়লে 1 লক্ষ বার দুরূদ শরীফ পড়া সোয়াব। প্রত্যেকটা ইবাদতকে ওখানে লক্ষ গুণ করে বাড়ায় দেওয়া হয়েছে। মসজিদ মদিনায় গিয়ে থাকবেন 8 দিন, ভাগ্য করে অনেকদিন 10 দিনও পেঁচে যায়, যে কয়দিন থাকবেন এই 8 দিনের ভিতরে 8 দিনই 40 ওয়াক্ত নামাজের কথা হুজুর বলেন। যে ব্যক্তি হজে আসলো, উমরায় আসলো মক্কায়, আর আমারে দেখে গেল না, সে আমার হক নষ্ট করলো, সে আমার হক নষ্ট করলো। কাজেই সেখানে যাব, এই 40টি ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে পড়ার চেষ্টা করবো, আজে বাজে ঘুরে সময় নষ্ট করবো না। যে জায়গা জিয়ারতগুলো দেখার মতো এগুলো দুই নামাজের মাঝখানে দেখে আসবো, দুই নামাজের মাঝখানে দেখে আসবো সাধ্য অনুযায়ী মসজিদে নববীতে। আর হজরে আসওয়াদ কালো পাথর, এইটাকে ধরার জন্য, সোয়া দেওয়ার জন্য জীবন্তর পরিশ্রম করার কোনো দরকার নাই। অনেকে আছেন মরি বাসি সুমো দিয়ে যাব, এর চাইতে আপনি একটা তওয়াফ করলে বেশি নেকি পাবেন, এর চাইতে একটা তওয়াফ করলে বেশি নেকি পাবেন। তওয়াফের সিস্টেমটা একটু বলে দিই, এখানে জরুরি কিছু মাসালা আছে, ফাজাইলও লাগে মাসাইলও লাগে, তবেই নেকি বেশি। আপনি বারবার ওখানে গিয়ে হাজী সাহেবরা একটা অপকৌশল করে, এদিক তাকান, যাওয়ার পরে আপনাকে এহরাম পরা ছাড়া ঢুকতে দেবে না, এহরাম পরা ছাড়া ঢুকতে দেবে না। যেহেতু একবার উমরা যাওয়ার পরে একবার উমরা করার অনুমতি আছে, এরপরে হেরেমের ভিতরে নামাজ পড়তে আপনাকে ঢুকতে দেবে না ভিড় হওয়ার কারণে। এহরাম পরা থাকলে ঢুকতে দেয়। এহরাম পরার মানে হলো আবার উমরার নিয়ত করে আসছে। এখন উমরা করতে আপনাকে আয়সা মসজিদে যে আবার এহরাম বাঁধতে আসা লাগবে। কেউ বলেন না যে রানায় যাইতে হবে আরো দূরে, সেখান থেকে উমরা এহরাম বাঁধতে আসা লাগবে। তো অত দূর সচরাচর যায় না। হেরেমের ভিতরে নামাজ পড়ার লোভে এই এহরাম পরে প্রত্যেক ওয়াক্ত ঢোকে, এটা একটা ধোকা, এটা একটা ধোকা। রাষ্ট্রীয় কানুন মানা ফরজ, আর আপনি ধোকা দিয়ে নেকি কামাই করতে যাচ্ছেন, নেকি তো পাবেনই না, কবিরে গুনাহ হবে। আপনি এই ধোকাবাজি করতে যাবেন না। প্রথমবার অনুমতি দিয়েছে বাস, যদি আপনার প্রত্যেকবার যাইতে হয় তাহলে মসজিদে আয়সায় যাইয়া 5 টাকা 5 রিয়াল নেয়, যাই ওখান থেকে এহরাম বান্ধে আইসা তারপরে আপনি ঢুকবেন। আর যতবার আপনি এহরাম বান্ধে তওয়াফ করবেন উমরার নিয়েতে, অতবারই মাথা চাচা লাগবে, 10 রিয়াল মাথা চাচা লাগবে।
আর এমনি যদি আপনাকে এভাবে সুযোগ না দেয়, তাহলে আপনি উপর দিয়ে অনেক সময় নামাজ পড়তে সুযোগ দেয় উপরে যাইতে, এই পোশাকেই যেতে পারবেন। আপনি ও দোতলায় দিয়ে তিনতলায় দিয়ে তওয়াফ করবেন, লম্বা হবে তওয়াফ, তওয়াফ লম্বা হবে, কষ্ট হবে, তবে এটা ধোঁকা ফাঁকি হবে না, এহরাম পরা লাগবে না, এই দিক খেয়াল রাখবেন। আর একটা মশালা না বলে পারছি না, যেহেতু একটা পর্যন্ত কথা, আর কথা বেশি পারছি না। আর একটা মশালা খুব খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমিও জানতাম না। 19 সালে গেছি, বড়রাই তো সব আছে, মুফতি দেলোয়ার সাহেব হুজুর দামাত বরকত আছে, সব বড়রা আছে। এখানে মাসালার আলোচনা হলো হজের ভিতরে ত্রুটি কোন কোন জায়গা হয়, সেই ত্রুটিগুলো নিয়ে। আপনি তওয়াফ করতেছেন, তওয়াফ করতেছেন, সহি তওয়াফ করতেছেন, ইতিমধ্যে আপনার ওয়াইফের সাথে নেছেন, ওয়াইফটা হাতের ছুটিয়ে গেছে, বা যেই সাথীকে সাথে নিয়ে ঘুরতেছেন সাথীটা ছুটিয়ে গেছে, পিছনের দিক চলে গেছে। আপনি ওনারে খোঁজার জন্য যে জায়গা ছিলেন ওইতে একটু পিছিয়ে চলে আসছেন, যে জায়গা ছিলেন ওইতে একটু পিছিয়ে চলে আসছেন, এদিক সেদিক চলে গেছেন, আপনার ওই তওয়াফটা বাতিল, ওই তওয়াফটা আপনার বাতিল। আবার আপনার সবুজ বাতি থেকে তওয়াফের শুরু হয়, ওই জায়গা যাইয়া আবার শুরু করে আরেকটা তওয়াফ আপনার করা লাগবে, নইলে ওই তওয়াফটার দ্বারা আপনি 7 তওয়াফ হিসাব করলে হবে না। এটা খুবই ইম্পর্টেন্ট। বেশিরভাগ সমস্যা হয়, বিশেষ করে যারা বউ নিয়ে যায়, আগে বউ ছুটিয়ে যায় খুব বেশি, ছুটে যায় মানে তালাক হয় না, মানে হাতের থেকে ছুটিয়ে যায়। এ বউ তালাশ করতে যাইয়ে সে কান্দা কাটি লাগিয়ে সে টপ টপ ফেলায় তুই এহরাম খুলিয়ে মুলিয়ে দৌড় শুরু, আর আমার বউ গেল কোন দিক, আর বউ আড়াই গেলে স্বামী রেখা খুঁজে বেড়ায়, টপ টপের দাঁত দাঁড়ে না। এগুলো খুব সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন, খুব সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। আর ওই দোকান থেকে বাঁচার চেষ্টা করবেন। আর এহরাম পরার পরে এহরাম থেকে হালাল হওয়ার আগ পর্যন্ত এই দাড়ি চুলকবেন না, ডলাডলি করবেন না। আপনার অসতর্কতার কারণে যদি একটা লোম শরীর থেকে পড়ে যায় এহরাম থেকে হালাল হওয়ার আগে, তাহলে একটা ছাগল ওই জায়গা কুরবানি করে দিতে হবে। 500 রিয়ালের কম ছাগল পাওয়া যায় না। কয় টাকা নিয়ে গেছেন, এরকম যদি ডেলি 4-5টা লোম পড়ে, ছাগল কিনতে কিনতে আপনার হজ শেষ। আপনি বেখেয়ালে আতর লাগাই ফেলাইছেন, সুগন্ধি ব্যবহার করে ফেলাইছেন, সর্বনাশ। আপনি বেখেয়ালে গ্রানওয়ালা জর্দা দিয়ে পান খেয়ে ফেলাইছেন, এও আপনার মায়ের। যদি জর্দা কেউ খান তাহলে কমপক্ষে ওই টাইমটা আপনি বিরত থাকবেন, এহরাম পরার পরে তওয়াফ শেষ করে এসে হালাল হওয়ার আগ পর্যন্ত এই টাইমে আপনার কোনো প্রকার জর্দা মর্দা খাওয়ার দরকার নেই। যদিও কিছু মতানৈক্য ইখতিলাফ আছে জায়েজ না জায়েজ নিয়ে, তাহলে আমার এত টাকার হজ যে আমি এই সন্ধ্যের মধ্যে ফেলাতে যাবো কে? সন্ধ্যের মধ্যে ফেলাতে যাবো যাই ও জায়গা দেখবেন যে একদল সিগারেট খাচ্ছে আর খাবার ভাসে বসে, তাই বলে আপনি একটা ধরাই ফেলেন না, যে খাচ্ছে সে খাইয়ে থাকবে, তার জব সে দেবে, আমি সিগারেটের অনুসরণ করতে যাব না। বহু মানুষ খায় না, আমি তাদের অনুসরণ করি।
বহু মানুষ খায় না, আমি তাদের অনুসরণ করি। এই লক্ষ টাকার হজ, লাখ লাখ টাকার হজ, আমার জীবনে লম্বা একটা সময় দিচ্ছি ওর পিছনে। আমি যদি সুন্দরভাবে একটা মকবুল হজ নিয়ে আসতে পারি, হজের থেকে আসার পরে এখনও যে অন্যায়গুলো করতেছি, আসার পরে যেন না করি, শয়তানরে যেন ও জায়গায় জন্মের মাইর মারি দিয়ে আসতে পারি। এক বোতল ভরিয়ে পাথর নিয়ে যায় শয়তান মারতে, একজনের 3 দিনই মারার পরে আজ বোতল রয়ে গেছে। এখন কয় যে হুজুর এ কয়টা কি এরবো? তো কইতে কইতে একজন সে বোতল সহ মারিয়ে দিছে। কয় যে এবার আর গুণা গাথা নাই, পুরো বোতল যে শয়তানরে বোমা মারি। আর একজন কয় এই কটা বাড়ি নিয়ে যাই, বাংলাদেশি শয়তানকে মারবো। বাংলাদেশে বহুত শয়তান আছে, ওই কটারে মারবো। তো বাংলাদেশি শয়তান মারার জন্য পাথর আনার দরকার নাই, শয়তান মনের ভিতরে যেটা আছে ওইটারে মারি দিয়ে আসবো কায়দা মতো। নফস শয়তানরে সাইজ করে তারপরে বাংলাদেশে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? আর যার যেখানে তকদির থাকে সে সেই অবস্থার খুশি থাকবেন ইনশাআল্লাহ, তাতে আল্লাহ তাআলা আরো ভালো ব্যবস্থা করবে। আমি মাঝে একবার গেছি, উমরায় গেছি, সম্ভবত 16 সালে, 16 সালে একবার গেছি। আমারে হোটেলও দেয় নেই, খাবারও দেয় নেই, টাকাও সবচেয়ে বেশি নেছে, অথচ যাই আমি সে রাহবার খুঁজে পাই না। নিজের কায়দায় হোটেল ভাড়া করিয়া, ভাগ্য ভালো আমরা যার যার একা একা গেছিলাম, ছেলেপেলে নেই নেই, 5-4 জন গেছি, যাই আলাদা টাকা দিয়ে হোটেল ভাড়া করিয়া নিজের টাকা দিয়ে খাইয়ে দিয়ে চলে আসছি। কোনো অভিযোগ করলাম না, শুকর আদায় করছি। পরের বছরতে আল্লাহ তাআলা আরো দরজা খুলে দিয়েছে। এবছর আমিরের সাথে যে দুইটা হোটেলে যে থেকে আসছি, মক্কা এবং মদিনায়, 5 স্টার হোটেল, সর্বদিক দিয়ে মনোরম। আমরা তার জন্য, আমি তার ব্যক্তিগতভাবে তার পক্ষে আমি কথা বলি, আর আরও বহু হাজি সাহেবদেরকে আমি তৈরি করেছি, তার সার্ভিস যেন আল্লাহ তাআলা সুন্দর করার তৌফিক দেয়, তারে সুস্থ রাখুক। সে যেভাবে আমাদের খেদমত করে আমরা খেদমতে খুশি থাকবো তো ইনশাআল্লাহ। যারা জীবনেও যান নাই তারা মনে ভাবতে যে আরে নিয়ে ছাড়িয়ে দিক দি মক্কায়, সে জায়গায় পরে পায়খানার মধ্যে থাকবো, তবুও তো মক্কা। কিন্তু যাওয়ার পরে ভালো ভালো হোটেল দেখে আপনার আমির সাহেবের উপরে আপনার অভিযোগ আসতে পারে, এই অভিযোগ করবেন না, তকদির উপর খুশি থাকবেন। সে চেষ্টা করবে আমাদের সঠিক সহি খেদমত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করে, সহি তরিকায় হজ করে আসার তৌফিক দান করে। সবাই বলে আমিন।